আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হিমছড়ি, কক্সবাজারের এক জনপ্রিয় জায়গা। পাহাড়, ঝর্ণা আর পাশে বিশাল সমুদ্র, এক জায়গায় সবকিছু একসাথে পাবা এখানেই। আজকের বিকেলের সময়টা কাটাচ্ছি হিমছড়ির গরম হাওয়া আর ঠান্ডা পানির মাঝে। প্রথমে আমরা চলে এসেছি টিকিট কাটার জন্য। প্রতিজনের টিকিট মাত্র চল্লিশ টাকা, কিন্তু চল্লিশ টাকায় এখানে তেমন কিছু দেখতে পাইনি। কাউন্টারের সামনে একটু ভিড়, সবাই হাসি মুখে প্রবেশ করছে। মনে হচ্ছিল সবাই যেন নিজের ভেতরের প্রশান্তি খুঁজতে এসেছে এখানে। এরপর শুরু হলো আসল চ্যালেঞ্জ, সিঁড়ি বেয়ে উপরে ওঠা। শুরুতে সহজ মনে হলেও ধীরে ধীরে হাঁফ ধরিয়ে দেয়। তবু প্রতিটা ধাপে চোখে পড়ে নতুন দৃশ্য, পাহাড়ের ফাঁকে সূর্যের আলো আর নিচে ছোট্ট ঝর্ণার শব্দ। যত উপরে উঠি বাতাস ঠান্ডা হয়ে আসে, মনেও এক অদ্ভুত শান্তি নেমে আসে। তারপর আবার নিচে নামলাম, গেলাম ঝর্ণার পাশে, কিন্তু এখানেও প্রচুর ভিড়, মানুষে মানুষে ঠাসা। কেউ ছবি তুলছে, কেউ ঝর্ণার নিচে গোসল করছে। তাই ভালোভাবে ভিডিও করা যায়নি, তবু চোখে রেখে দিলাম সেই মুহূর্তগুলো। ক্যামেরায় না হোক, মনে ঠিকই রয়ে যাবে আজকের দিনটা। হিমছড়ি এমন একটা জায়গা যেখানে পাহাড়, সমুদ্র আর মানুষ একসাথে গল্প লেখে। এখানে আসলে শুধু জায়গা দেখা হয় না, নিজেকে নতুন করে চিনে নেওয়া হয়। আজকের দিনের মতো গল্প হয়তো আবার হবে, কিন্তু হিমছড়ির অনুভূতি এটা একটাই, একবারই পাওয়া যায়। আর বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ। তবে এখানে থেমে থাকছি না, সামনে নিয়ে আসছি আরও সুন্দর জায়গার গল্প, আরও পাহাড়, আরও সমুদ্র। ততদিন ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।